আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন হলো আমি ভিডিও নিয়ে আসতে পারি না ব্যস্ততার কারণে। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো তিনতলা ফার্নিশিংয়ের একটা কাজ। তো আমাদের এখানে মেকাডাম করা হচ্ছে। মেকাডাম হলো প্রথম কিছু বালু ফালাইয়া, এরপরে কিছু খোয়া দিয়ে আবার বালু দিয়ে, তারপর হলো পানি দিয়ে আমরা দুরমুজ করে নিই। আর এরপরে আবার কিছু খোয়া বালু দিয়ে, মানে মোট 1 ফিট খোয়া বালু মিক্স করে ফলাইয়া দুরমুজ করার পরে তারপরে আমাদের সিসি ঢালাই চলে। তো আমরা 6 ইঞ্চি প্রথম ফালাইয়া দুরমুজ করে নিছি, এরপরে আবার 6 ইঞ্চি ফালাইয়া, মানে পানি তো অবশ্যই দিতে হবে, পানি না দিলে ফাঁকা থাকবে খোয়ার বগল দিয়ে। তো এরপরে আমরা সিসি ঢালাই দিয়ে বেশ খাড়া করব। তো আমাদের 4 ইঞ্চি সিসি ঢালাই চলতেছে। ঢালাই হওয়ার পরে আমরা কলম খাড়া করব। আর আমাদের কাজ কেমন হইতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।